Hi friends, আমি Simita, Cooking Nook সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি আজকে একটি নতুন রেসিপি নিয়ে। গরম তো পড়েই গেল, আর এই সময় কিন্তু shukto খেতে ভীষণ ভালো লাগে। তাই আজকে আমার রেসিপি হলো দুধ shukto. আর দুধ shukto বানানোর জন্য এখানে আমি দেখো সমস্ত রকমের সবজিগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো উচ্ছেটাকে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে রেখেছি আদা বাটা। এবার একটা কড়া বসিয়ে দিলাম, কড়াতে আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বড়ি, কারণ shukto কিন্তু বড়ি ছাড়া অসম্পূর্ণ, বড়ি ছাড়া shukto টেস্ট ভালো লাগে না। তো বড়ি দিয়ে দিলাম, দিয়ে এবার এই বড়িটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বড়িটা কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এই বড়িটাকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি যে উচ্ছেগুলো কেটে রেখেছিলাম সেই উচ্ছেগুলো আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই উচ্ছেটাকে আমি কিন্তু লাল লাল করে ভেজে নেব। খুব ভালো করে লাল লাল করে উচ্ছেটাকে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ উচ্ছেটা কিন্তু আমার খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো এবার এটাকে আমি তুলে নেব। দেখতেই পাচ্ছ এবার এই উচ্ছেটাকে আমি তুলে নেব। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে 2 চামচ ঘি দিয়ে দিলাম। এবার এটা গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা, দিয়ে দিলাম দুটো তেজপাতা, 1 চামচ আদা বাটা, আর দিচ্ছি রাঁধুনি, ফোড়নে দিচ্ছি রাঁধুনি। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। এই ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ ফোড়নটাকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এবার ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে সবজিগুলো কেটে রেখেছি আমি সেই সবজিগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দেব। দেখতেই পাচ্ছ সমস্ত সবজিগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে দিলাম। এবার এই সবজিগুলোকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো সবজিগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো সবজিগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে চাপা ঢাকা দিয়ে আমি 10 মিনিট কষিয়ে নেব। দেখো 10 মিনিট পর ঢাকাটা খুলে তুলে দিলাম, দেখতেই পাচ্ছ। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এবার আবারও চাপা ঢাকা দিয়ে আমি আরও 10 মিনিট কষিয়ে নেব। 10 মিনিট পর ঢাকাটা তুলে দিলাম। দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে আর খুব সুন্দর করে সেদ্ধ মোটামুটি কিন্তু হয়ে গেছে। দেখো সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ দুধ। এবার এর মধ্যে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে চাপা ঢাকা দিয়ে আবারও আমি 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব। দেখো 10 মিনিট পর ঢাকাটা তুলে দিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো, এর মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে একটু ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু ফুটে উঠেছে। দেখো ভীষণ সুন্দর কিন্তু ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে উচ্ছেগুলো আমি ভেজে রেখেছিলাম সেই উচ্ছেগুলো, কারণ উচ্ছেগুলো আগে দিলে না বড্ড তেতো হয়ে যায়, ওই জন্য এখন উচ্ছেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আমি শুক্তোতে চিনিটা ব্যবহার করি, তাতে টেস্টটা ভালো হয়। চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে রাঁধুনি, আদা আর সামান্য একটু সর্ষে আমি বেটে নিয়েছি, মিহি করে বাটিনি, অল্প বেটে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম, তাতে কিন্তু গন্ধটা খুব ভালো হয়। এবার এটাকে ভালো করে মিশিয়ে আমি একটু ফুটিয়ে নেব, 2-3 মিনিট ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ 2-3 মিনিট পর দেখো এটা কিন্তু আমার সুন্দর ফুটে উঠেছে। দেখো খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। তো ফাইনালি রেডি হয়ে গেছে আমার দুধ shukto. এবার এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটাকে সার্ভ করে নেব। তো দেখো ফাইনালি রেডি আমার দুধ shukto. এই গরমে কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগে। আর তোমাদের বলবো, তোমরা তো সবাই তো বাড়িতে shukto খাও, একবার এভাবে রান্না করে দেখো, টেস্টটা কিন্তু দারুণ হয়। তাহলে চলো আজকের মতন এ পর্যন্তই। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। আবারও আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতন এ পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো তাহলে আজকে টাটা।